একটা অটিজম বাচ্চার যে এত পরিমাণ ধৈর্য, সেটা আমার আদ্রকে দেখলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, প্রতিদিন তিন ঘন্টার জার্নি করে আমার আদ্র, তার চোখ মুখগুলোর দিকে তাকান, এতটা ক্লান্ত আমার ছেলে, চোখের নিচে কালি পড়ে গেছে, ঘেমে পুরা মুখ পুরা শরীর, তারপরও সে চুপ করে দাঁড়িয়ে আছে। একটা সুস্থ বাচ্চা কিন্তু কখনোই থাকবে না। এরপরও আপনারা অনেকে যারা বলেন যে আপনার বাচ্চাকে আপনি ঠিকমতো জামা কাপড় পরান না কেন, ওকে খালি গায়ে রাখেন কেন, ভাই আমি তো মা, আমার বাচ্চাটা না হলে বুঝে না, সে আমাকে বোঝাতে পারছে না যে মা আমার খুব কষ্ট হচ্ছে, আমার গরমে খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি তো মা, আমি কি করে আমার এই বাচ্চাকে কষ্ট দেই।
কি বাবা, আয়ান আসবে বাবা, আয়ান তো নানু বাসায়।
আয়া আসবে।
এত জার্নি করে আসছে, তারপরও সে আয়ানকে খুঁজছে। এত মায়া আমার আদ্রর, নিজে যে এত জার্নি করে আসছে সেটা খবর নাই। আপনারা যারা এই অসুস্থ বাচ্চাকে বলেন যে হাফ প্যান্ট পরায়, কি গায়ে দেয়া না দেয়া, ভাই আপনাদের একটু বিবেক কি মানে কাজ করে না? আমার বাচ্চাটা এই গরমের মধ্যে তার স্বস্তিটা সবার আগে নাকি ফ্যাশনটা সবার আগে, যে তাকে আমার সবসময় ভালো ভালো জামা কাপড় পরায় রাখতে হবে? হ্যাঁ, একটু মানসিকতা পাল্টান না ভাই। আমাদের বাচ্চাগুলো তো নিষ্পাপ। আমি যদি তাকে ল্যাংটাও রাখি সে কিন্তু কিছুই বলবে না, কারণ সে তো সেটা বুঝেই না। কিন্তু আপনাদের মধ্যে কিছু কিছু মানুষ, মানে কিছু বলার নাই আসলে। তার একটা বাজে ছুটি হয়েছে, এখন বাসায় আসছে প্রায় আড়াইটা বাজে। কতটা জার্নি করে আসছে, কত জ্যামের মধ্যে ইয়ে করে আসছে, আর সে বাচ্চাকে আমি এখন জোর করে আমাকে একদম ফিটফাট করে জামা কাপড় পরায় রাখতে হবে, তাই না? দুপুরবেলা এমনিতে ওর চোখ মুখে দেখছেন, দেখি বাবা দেখি, চোখের নিচে কালি পড়ে গেছে আমার বাবাটার, জার্নি করতে করতে চোখের নিচে কালি। দাঁড়া বাবা, দাঁড়া, গেঞ্জি ঠিক করো, দাঁড়া দাঁড়াও, এগুলো নিয়ে যাও আদ্র, এই নিয়ে যাও, এই আদ্র, এই নাও, এই নাও তোমার প্যান নাও, হুম, এই যে শার্টটা নাও। এত টায়ার্ড হয়ে গেছে আমার ছেলেটা, তারপরও কিন্তু এগুলো নিয়ে যেখানে ধোয়ার কাপড় রাখে ওইখানে নিয়ে রাখবে আমার ছেলেটা। এই যে দেখেন, রাখো। হ্যাঁ বাবা যাও, তুমি গিয়ে বসো, আমু আমু ভাত দিব, যাও। এত টায়ার্ড, মানে এমন একটা অবস্থায় এত জার্নি করে এসে, সেই সকাল আটটায় বের হয়েছে, আটটায় বের হয়েছে, বাসায় এখন আসছে কয়টা দেখেন, দুইটা বিশ বাজে। আপনি একটা সুস্থ মানুষ হয়ে ওকে এত জার্নি সহ্য করতে পারবেন? সেই শাহবাগ আমার বাসা থেকে প্রায় দেড় ঘন্টা দেড় ঘন্টা রাস্তা। আমি নিজেও অসুস্থ হয়ে যাই যখন আমি ওকে আগে নিয়ে যেতাম, আমি নিজে অসুস্থ হয়ে যেতাম মাথা ব্যথায়। অথচ আমার ছেলেটা সে সে কিন্তু অসুস্থ হয়, তার কিন্তু খারাপ লাগে, তারপরও সে বলতে পারে না, সে তার মাকে বলতে পারে না যে মা আমার তো খুব খারাপ লাগছে। সো এই ক্ষেত্রে আমাদের বাচ্চাগুলোর কমফোর্টটা অবশ্যই অবশ্যই সবার আগে। আপনারা যে যা খুশি বলেন না কেন, আমার ছেলে যদি পঞ্চাশ বছর, আশি বছর, একশো বছরেরও আল্লাহ যদি তাকে হায়াত দেয়, আমার ছেলের কমফোর্টটা আমি সবার সবার আগে দেখবো। সুতরাং যারা এই ধরনের কথা বলেন প্লিজ আপনারা একটু মানসিকভাবে পাল্টান।
আপনারা একটু আমাদের বাচ্চাগুলোর কষ্টটা বোঝার চেষ্টা করেন। যাই হোক, এখন আর বেশি কথা বাড়াবো না। আমার ছেলের প্রচন্ড প্রচন্ড খিদা লাগছে, সো ওর ওকে খাওয়ানোটা এখন আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। আল্লাহ হাফেজ সবাইকে।